Hello friend, welcome back to my channel Diipmita লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আর এখন আমরা যাচ্ছি এই গুয়াহাটির সব থেকে বড় শপিং মল। আর এই দেখো আমরা চলে এসেছি গাড়ি পার্কিং করে, আমি আর আমার ছেলে আর হাজব্যান্ড দুজন মিলে, তিনজন মিলে আমরা এখন ভিতরে ঢুকে পড়বো। তো দেখো অঙ্কুর যাওয়ার সঙ্গে সঙ্গেই কাঁচটা খুলে গেল আর আমরা এখন ভেতরে ঢুকে পড়বো। চলো, কোনো কাঁচ পুশিং করার কোনো ব্যাপার নেই, কারণ বড় শপিং মল তো বড় বড় ব্যাপার, তাই না? আর এই শপিং মলে নাকি এখানকার সব থেকে যারা ধনী বা সব থেকে যারা সিনেমার আর্টিস্ট তারা এখান থেকে শপিং করে। তো আমরাও বা বাদ কি যাই, চলো একটা ছোটোখাটো জিনিস তো কিনবই আর সঙ্গে সব দেখে নেবো কত কী দাম। কিন্তু এখানে সব জিনিসের হাজার টাকা দু হাজার টাকার নিচে কোনো জিনিস এখানে তুমি পাবে না।
দেখি
একটা অঙ্কুরের জুতো মানে স্যান্ডেল জুতো, সেটার দাম এখানে পাঁচশো টাকা, আর সেটাকে অফার টফার দিয়ে ওটা হয়েছিল তিনশো টাকা। তো জুতোটা কিন্তু অসাধারণ, এই জুতো তুমি অন্য জায়গায় পাবে না। আর এখানে দেখো নানা রকমের জুতো, কিন্তু সব জুতোই পছন্দ হচ্ছিল, কিন্তু দামের জন্য আমি পিছিয়ে গেছি, কারণ এক একটা জুতোর দাম দু হাজার, আড়াই হাজার, তিন হাজারের নিচে জুতো নেই এখানে। আর আমার হাজব্যান্ডও দুটো মানে শু দেখছিল, তো শুগুলোও মানে প্রচণ্ড দাম, তিন হাজার চার হাজার। আমি এই জুতোটা যেটা দেখলাম সেটার দাম হচ্ছে দু হাজার টাকা। তো দেখলাম একবার পায়ে পরেও দেখলাম, তো খুবই সুন্দর লাগছে, কিন্তু মানে মানে আমি শুধু ট্যাগটা দেখছিলাম যে কত কী দাম। তো চলো দেখতে থাকো, এখানে জুয়েলারি সেট আছে, মানে সব রকম আছে শপিংয়ের জন্য। ওখানে যে ওই মানে টপগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হাজার দু হাজার এরকম করে দাম। হ্যাঁ, তো এই দেখো আমার হাজব্যান্ড ওর মানে অঙ্কুরের জন্য এক জোড়া বুট নেওয়ার দরকার ছিল, কিন্তু এখানে প্রচণ্ড দাম, তাই এখান থেকে বাদ দিলাম। কিন্তু যে জিনিসগুলো ছিল সেগুলো ছিল অসাধারণ কোয়ালিটি, অসাধারণ সুন্দর আর আনকমন, মানে কোথাও তুমি পাবে না এরকম। তো চলো আমরা এখন আমরা এখন ওপরের দোতলায় চলে যাচ্ছি। তো এখানে দেখো অঙ্কুর এইগুলোতে চেপে নিয়েছে, এগুলো চাপতেও খুব ভালোবাসে। আর তারপর আমরা দোতলায় গিয়ে দেখি, চলো এখানে রয়েছে মেয়েদের যাবতীয় জিনিস। তো চলো দেখতে থাকো মেয়েদের কী কী জিনিস রয়েছে, কুর্তি, টপ এইসব রয়েছে, মানে সুন্দর সুন্দর দেখতে জামা রয়েছে। কিন্তু জামাগুলো ছিল অসাধারণ দেখতে, অসাধারণ কোয়ালিটি। কিন্তু জাম কী বলতো, এখানকার জিনিসগুলো না প্রচণ্ড পরিমাণে দাম, মানে দু হাজার, তিন হাজার, চার হাজার। হুম, আর এগুলো হচ্ছে শীতের সব জিনিস, সোয়েটার, তারপর চাদর, এগুলো রয়েছে। হুম, আর এইদিকে তোমাদেরকে দেখাবো, চলো তোমাদের যে ডিনার সেট বলো, লাঞ্চ সেট যেগুলো হয় সেগুলো তোমাদেরকে দেখাই। চলো, এতটাই সুন্দর, এতটাই সুন্দর, কি বলবো, মনে হবে যেন আমি যদি এই রাজ্যের মানে কোটিপতি হতাম তাহলে হয়তো আমি এইগুলো ব্যবহার করতাম।
গুগল
তো দেখো কত সুন্দর, মানে গ্লাসগুলো দেখো কত সুন্দর।
গুলুমি।
আবার এখানে মানে ফলোয়ার্সের যে সুন্দর সুন্দর। আর এইখানে দেখো অঙ্কুরের এখন এবার আমরা একটা স্যান্ডেল পছন্দ করব। আর এখানে রয়েছিল নানা ধরনের জুতো, আর জুতোগুলো খুব সুন্দর, খুব সুন্দর। তো দেখো অঙ্কুরের বাবার এই জুতোটা পছন্দ হচ্ছে, হ্যাঁ। আর এটার দাম ছিল পাঁচশো চারশো নিরানব্বই, মানে পাঁচশো টাকা। হুম, আর হ্যাঁ,
বাবা লোয়াফে
না না এই জুতোটার দাম ছিল দুশো নিরানব্বই। হ্যাঁ, আর অঙ্কুর যে আর একটা জুতো নেবে বলছিল সেটার দাম ছিল পাঁচশো চারশো নিরানব্বই। তো চলো জুতোটা জুতোগুলো দেখতে থাকো। হুম, তো এই দেখো এখানেও সুন্দর সুন্দর জুতো রয়েছে। মানে এই জুতোগুলো কি আনকমন জুতো, হ্যাঁ, মানে মানে কমন জুতো নয়, সব কিছুই আনকমন জুতো। মানে এই জুতো তুমি বাইরে পাবে না, এরকম একটা ব্যাপার। মানে বাইরে একই কোয়ালিটি পেলেও কিন্তু মানে এখানকার কোয়ালিটিগুলো আলাদা। তো দেখো জুতোগুলো পরিয়ে পরিয়ে অঙ্কুরকে দেখাচ্ছি। তো এই জুতোটাও বেশ সুন্দর লাগছে ওর পায়ে। আর আর এক রকমের জুতো মানে আমি পছন্দ করে করে দিচ্ছি যে দেখো এই জুতোটা কেমন সুন্দর লাগে। আর এই দেখো আর এক রকমের আর একটু বড় সাইজ নিচ্ছি, কারণ অঙ্কুর না বেশি টাইট জুতো পরতে পারে না, না চপ্পল তো স্যান্ডেল তো, যেহেতু মানে একটু বেশ লুজ লুজ বাড়ির ঘরের ভেতরে পরবে তো, তো লুজ লুজ জুতোগুলোই ওকে দিচ্ছিলাম। তো দেখো এই এক জোড়া জুতো, এটা আমার খুব পছন্দ হয়েছে, আর ওর বাবারও হয়েছে, অঙ্কুরেরও হয়েছে। তো এই জুতোটাই আমরা নিয়েছিলাম। তো এই জুতোটা খুব সুন্দর দেখতে, আর অঙ্কুরের পায়েও খুব সুন্দর লাগছে। আর মানে কি বলবো, আর শু নেওয়ার মানে শু নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কি বলো তো এখানে প্রচণ্ড দাম শুয়ের, সেহেতু শুয়ের দিকে আর গেলাম না। তো চলো এবার আমরা এখন আমরা এখন তিনতলায় চলে যাব।
আর গুগু গুগু
তো তিনতলায় উঠে পড়ছি। আর এই দেখো অঙ্কুর আগে আগে উঠছে, হ্যাঁ। আর আমরা বলছি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি, কিন্তু কি বলো এখনকার যুগের ছেলে কতটা স্মার্ট তোমরাই দেখে বুঝতে পারবে। তো দেখো একা একাই উঠে চলে গেল, একা একাই নেমে বল, তার মানে কোনো ভয় ভীত মানে কোনো ব্যাপার নেই। কারণ মানে কি বলবো এতটাই ওরা স্মার্ট হয়ে জন্মেছে মায়ের পেট থেকে, মানে কোনো কিছু ওদেরকে শেখাতে হয় না পড়ে যাবে কি নেমে যাবে। আর আমি একটা জিনিস দেখেছি অঙ্কুরের ব্যাপারে, ও কোনো জিনিস না ওকে হাত ধরে শেখাতে হয় না, ও দেখেছি ও নিজেই শিখে যায় দেখে দেখে, আবার করেও ফেলে, যে হাত ধরে নিয়ে যা কি উঠতে পারবে না এরকম একটা ব্যাপার। ছোটোবেলা থেকে ওর এইগুলোতে চাপার খুব ইচ্ছা, আমি জানি না কেন ওর কিসের জন্য এত ভালো লাগে এগুলোই, এগুলো খুব চাপতে ভালোবাসে। আর এখানে দেখো অঙ্কুরের বাবার যে এই প্যান্টগুলো দেখছিলো সেগুলো হচ্ছে তিন হাজার চার হাজার এক একটা প্যান্টের দাম। হ্যাঁ, মানে এগুলো সেই সিনেমার যে অভিনয় করে আর্টিস্ট বলতে পারো, তারা এগুলো মনে হয় ব্যবহার করে, যারা সিঙ্গার মানে বড় বড় যারা রিচ ব্যক্তি তারা ব্যবহার করে।
বুদা।
তো দেখো এই জামাগুলো খুব সুন্দর দেখতে। আর এই দেখো অঙ্কুর এখানে খুব মজা করছে। হুম, আর এটা হচ্ছে অনেক বড় শপিং মল, আর অনেক জিনিস, অনেক জামা কাপড়। আর এই দেখো এই প্যান্টগুলো দেখতে পাচ্ছ, হাফ প্যান্ট, এর কোয়ালিটি আলাদা, কিন্তু এক একটা প্যান্টের দাম হাজার টাকা। হুম, তো এটা হচ্ছে হাফ প্যান্ট, মানে এই প্যান্টগুলো এতটাই সুন্দর, মানে তুমি পরলে না যে কোনো রকম গরম বলো বা কোনো রকম শীত বলো, এরকম একটা ব্যাপার আছে। মানে জিনিসগুলো যেমন দাম আছে তেমনি জিনিসগুলো কাপড়গুলোও অনেক সুন্দর। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, আমি চলে যাচ্ছি জামার, মানে রেডিমেড যে জামাগুলো হয় সেই জামাগুলোর কাছে চলে গেছি। আর এই দেখো এখানে নানা ধরনের জামা, কিন্তু এক একটা জামা দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার এরকম করে দাম। তো আমরা দেখছিলাম, কারণ দেখো এবার আমি আমাকে দেখে নাও একটু তোমরা, মানে এতক্ষণ তো ভিডিও দেখছিলে, এবার আমাকে দেখো আমি কতটা সুন্দর করে সেজে এসেছি এখানে। হ্যাঁ, তো
তা তোমরা কি করছো?
তো দেখো এখানে এই বেল্টগুলো, এই বেল্টগুলোও প্রচণ্ড দাম, তিনশো নিরানব্বই, চারশো নিরানব্বই, এরকম মানে নিরানব্বই করে দাম। তো চলো দেখো ফাইনালি আমরা জুতোটা কিনে আমরা চলে এলাম বা একটা রেস্টুরেন্টে খেতে। তো এখানে চিকেন পকোড়া আর চিকেন রোল আর কোল্ড কফি অর্ডার করেছি। তো এগুলো আমরা এখন খেয়ে নিচ্ছি। তো দেখো অঙ্কুরকে দেখাচ্ছি, অঙ্কুরও খাচ্ছে চিকেন পকোড়া আর কোল্ড কফি অর্ডার করেছি, কোল্ড কফি আর চিকেন পকোড়া এখন খাচ্ছি। আর এখানে চিকেন রোলও দেবে, কারণ এগুলো এখন খাচ্ছি, তারপর এবার এই চিকেন রোলটা দেবে। তো দেখো এই হোটেলটা বেশ খাবারগুলো মোটামুটি খারাপ ছিল না, কিন্তু কোল্ড কফিটা আগের দিন একটা রাস্তার ধারে কোল্ড কফি খেলাম, হ্যাঁ, তো সেই কোল্ড কফিটা খুব টেস্টি ছিল, কিন্তু এই কোল্ড কফিটা না অতটা টেস্টি ছিল না। তো যাই হোক, বড় রেস্টুরেন্ট টেস্টি ছিল না বললে হবে। তো আমরা যেটা রাস্তার ধারে খেলাম একটা কোল্ড মানে কফি স্টল, তো সেখানে কফিটা খুব সুন্দর ছিল। তো ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট, আমরা এখন চলে যাচ্ছি সোজা ঘরের দিকে। তো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।